আগামীকাল হচ্ছে রাস পূর্ণিমা। আমাদের হিন্দু ধর্মে এই রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই পূর্ণিমা তিথিতে রাত্রেবেলা মা লক্ষ্মীর পুজো করার এক বিশেষ মাহাত্ম্য আছে এবং তাছাড়াও এই পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে রাস করেছিল। এই দিনে যেমন মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা হয়, তার পাশাপাশি আরও অনেক ধার্মিক অনুষ্ঠান করা হয়। আমাদের হিন্দু শাস্ত্রে অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী তিথিতে কিছু খাদ্য খাওয়া নিষিদ্ধ করা আছে। রাস পূর্ণিমার দিন এই কয়েকটি জিনিস ভুলেও খেতে নেই। রাস পূর্ণিমার দিন এই জিনিসগুলো খেলে বাড়িতে হবে গৃহ অশান্তি, দুঃখ, দারিদ্রতা। কার্তিক মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ এবং ঈশ্বরের আরাধনা করার জন্য ফলপ্রদায়ী। আমাদের হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে, রাস পূর্ণিমার দিন মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ কৃপাদৃষ্টি লাভ করা যায় এবং তার পাশাপাশি এই দিনে রাধাকৃষ্ণের আশীর্বাদও আমরা লাভ করতে পারি। এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, তাই এই রাস পূর্ণিমার দিনটি বিশেষ বিধিপূর্বক পালন করতে হয়। আমাদের সনাতন ধর্মে তিথি হিসাবে কতগুলো খাদ্য খাবার নিষিদ্ধ করা আছে। এই নিয়মগুলো প্রত্যেকেই মেনে চলা উচিত। এই নিয়মগুলো মেনে চললে আমাদের শরীর সুস্থ থাকবে এবং আমরা একটা সুস্থ জীবনযাপন করতে পারবো। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি স্কিপ করলে ইম্পর্টেন্ট কথাগুলো তোমরা জানতে পারবে না যে পূর্ণিমার দিন কোন কোন জিনিসগুলো খেতে নেই, কোন জিনিসগুলো খেলে আমাদের জীবনে কষ্ট নেমে আসতে পারে। আমাদের শরীরই হচ্ছে সবথেকে বড় সম্পদ, তাই আমাদের শরীরটাই যদি সুস্থ না থাকে তাহলে আমরা জীবনে কিছুই করতে পারবো না এবং আমাদের উপার্জনের অর্ধেকটা টাকাই কিন্তু আমাদের শরীরের পেছনে, আমাদের রোগের পেছনে চলে যাবে। তাই আমাদের শাস্ত্রে যে বিধিনিষেধগুলো লিখে দেওয়া হয়েছে, যেগুলো উল্লেখ করা আছে, সেই নিয়মগুলো কিন্তু প্রত্যেকেরই মানা উচিত। রাস পূর্ণিমার দিন এই নিয়মগুলো মেনে চললে মা লক্ষ্মী সন্তুষ্ট হবে এবং আমাদের ঘরে চিরস্থায়ী হবে এবং আমাদের আর্থিক উন্নতি ঘটবে। প্রথমেই বলছি, রাস পূর্ণিমার দিন ভুলেও আমিষ খেতে নেই এবং বাড়ির কোনো সদস্যকেও খেতে দিতে নেই। এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এসব জিনিস খেতে নেই। আমাদের সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম এই আমিষ জাতীয় খাবারগুলো হচ্ছে বর্জনীয়, তাই কোনো শুভ দিনে আমিষ খাবার খেতে নেই।
তথাপি আমরা লোভের বশবর্তী হয়ে মাছ, মাংস, ডিম এগুলো খাই আমরা, কিন্তু কার্তিক মাসে যতটা সম্ভব সম্পূর্ণ নিরামিষ খাবারই খেতে হয়, কারণ কার্তিক মাসে নিরামিষ খেলে সারা বছর শরীর সুস্থ থাকে। পূর্ণিমা তিথি ছাড়াও একাদশী এবং অমাবস্যার দিনও আমিষ আহার গ্রহণ করতে নেই। দ্বিতীয় হচ্ছে রাস পূর্ণিমার দিন কখনো কোনো পোড়া জিনিস, পোড়া জাতীয় জিনিস খেতে নেই, যেমন বেগুন পোড়া বা অনেকে পাঁপড় সেঁকে খায়, তো সেগুলো যে কোনো আগুনে দিয়ে পোড়া জিনিস রাস পূর্ণিমার দিন খেতে নেই। পূর্ণিমার দিন পোড়া জিনিস খেলে দুঃখ দরিদ্রতা আসে এবং আমাদের কষ্ট ভোগ করতে হয়। শুধু পূর্ণিমার দিনই নয়, বৃহস্পতিবারেও কোনো পোড়া জিনিস খেতে নেই। তৃতীয় খাবারটি হচ্ছে রাস পূর্ণিমার দিন পূর্ণিমার দিন কখনো তেতো জাতীয় খাবার খেতে নেই, যেমন করলা, উচ্ছে বা নিম পাতা। পূর্ণিমা তিথিতে নেশা জাতীয় খাদ্যও খেতে নেই। তো পূর্ণিমা তিথিতে এই কয়েকটি খাবার খেতে নেই। আমাদের শাস্ত্রে যা বলা আছে সে সব জিনিসেরই একটা সায়েন্টিফিক রিজনও আছে। আমাদের শাস্ত্রে যেগুলো জিনিস খাওয়ার জিনিস নিষিদ্ধ করা আছে সেই সব কিছুর পেছনেই কিন্তু একটা সায়েন্টিফিক রিজনও আছে। কিন্তু আজকাল আমাদের আধুনিক জগতে এই কথাগুলো কেউই মেনে চলে না, যেমন একাদশী, পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে মাছ মাংস খেতে নেই, নেশাজাতীয় দ্রব্য খেতে নেই। এগুলো কথা যদি আমরা কাউকে বলতে যাই তো অনেকেই হাসি ঠাট্টা করে উড়িয়ে দেবে। রাস পূর্ণিমার দিন অবশ্যই এই জিনিসটি খাবে, সেটি হচ্ছে দুধ। দুধ খেলে চন্দ্র স্ট্রং হয় এবং চন্দ্র যদি বলবান থাকে তাহলে আমরা জীবনে সকল কাজে জয়ী হব। এবং কার্তিক মাসে আর রাস পূর্ণিমার দিন গুড় অবশ্যই খেতে হয়, কারণ গুড় খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো এই নিয়মগুলো আমাদের অবশ্যই রাস পূর্ণিমার দিন মেনে চলতে হয়। রাস পূর্ণিমার দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো তো খেতেই নেই, তার সাথে মুসুর ডালটাও খেতে নেই, কারণ মুসুর ডালটাকেও আমিষ বলে মানা হয়। রাস পূর্ণিমার দিন আর অন্য কোনো কিছু করো বা না করো, এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবে। রাস পূর্ণিমার দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবে আর তুলসী তলায় অবশ্যই একটা তেলের প্রদীপ আর মা লক্ষ্মীর সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবে, দেখবে জীবন সুখের হবে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তোমরা সবাই ভালো থেকো। আজ তাহলে চলি। হরে কৃষ্ণা।